এই গল্পটা একজন লোক আর তার তিন মাইয়ারে লইয়া। ওনার স্ত্রী কয়েক বছর আগে মারা গেছিলেন। ওনার তিনটা মাইয়াই দেখতে খুব সুন্দর আছিল, কিন্তু ছোট মাইয়াটাই তিনজনের মধ্যে আসিল সবচেয়ে বুদ্ধিমতী। তার নাম আসিল জায়নাব। Karam Din তার তিনটা মাইয়ারেই বড় ভালোবাসত। সে কোনো মাইয়ারেই তাগো মায়ের অভাব কোনোদিন বুঝতে দেয় নাই। সে তার মাইয়াদের সকল ইচ্ছাই পূরণ করত। ক্রমশ মাইয়াগুলি বড় হইয়া গেল। তারা বাপের জন্য নিজেরাই রান্না বান্না করত। যখন Karam Din কামের লইগা বাড়ির বাইরে বাইরাইত, মাইয়ারা খাবার দাবার লগে দিয়া দিত। ওই গ্রামেই একজন বিধবা মহিলা থাকতেন, যার একখান মাইয়া আসিল। ওই মহিলার স্বভাবই আসিল বাড়ি বাড়ি গিয়া কিছু না কিছু চাউনের। করমদিনের মাইয়ারা যখন তাগো বাপের লইগা খাবার বানাইত, ওই বিধবা মহিলা মাঝে মধ্যেই গিয়া তাগো কাছে আগুন চাইত। কিন্তু করমদিনের ছোট মাইয়া ওই বিধবা মহিলারে মোটেই পছন্দ করত না। যখনই ওই বিধবা মহিলা আইত, জায়নাব তার দিদিগো কইত, এই মহিলা আমাগো বাড়ি আসে কেন? এই মহিলা মোটেই ভালো না। দুই বড় দিদি জায়নাবরে বুঝাইত, দেখো এই মহিলা বিধবা আর গরিব, যদি আমাগো ঘর থেকে আগুন লইয়া যায় তাতে তোমার কি ক্ষতি হইতাছে? জায়নাব তার দিদিগো কথা শুইনা চুপ কইরা যাইত, কিন্তু কইত, দেখো এই মহিলা একদিন না একদিন আমাগো লইগা সর্বনাশটাই না আনব। এমনটাই চলতে লাগল। ওই মহিলা রোজ ওই বাড়িতে আগুন লইতে আইত আর সুযোগ পাইয়া করমদিনের খাবারে ছাই মিশাইয়া দিল। Karam Din যেদিন দেখল খাবারটা ভালো হয় নাই, তখন সে বুঝল তার ছোট ছোট মাইয়ারা রান্না করতে শেখে নাই, এই জন্য তারা কোনো ভুল কইরা ফেলছে। সে তার মাইয়াগো খুব ভালোবাসত, আর এইটা বুঝতে পারতাছিল না যে তার মাইয়াগুলি তার খাবার কেন খারাপ কইরা ফেলতাছে। তারপর একদিন Karam Din ভাবল, আজকা আমি আমার মাইয়াগো উপর নজর রাখুম। হঠাৎ কইরা আমার মাইয়ারা আমার খাবারে কি মিশাইতাছে। যখন করমদিনের মাইয়ারা খাবার বানাইতে লাগল, তখন সে লুকাইয়া দেখতে লাগল। তার বড় মাইয়া পরিষ্কার জলে চাল ধুইতাছিল, মেজ মাইয়া সবজি রান্না করতাছিল, আর সবচাইতে ছোট মাইয়া বাসন মাজতাছিল, যেই বাসনে খাবার পরিবেশন করা হয়। দেখতে দেখতেই খাবার তৈরি করা হইয়া গেল। খাবার ঠিকঠাকই আসিল। Karam Din চিন্তায় আসিল, কিন্তু হঠাৎ কইরা সে যা দেখল তাতে তার পায়ের তলা থেকে মাটি সইরা গেল। সে দেখল ওই বিধবা মহিলা তার বাড়িতে আগুন লইতে আইছে, আর তার ছোট মাইয়া তার লগে তর্ক করতাছে। তখন তার দিদিরা জয়নাবরে বুঝাইতেছিল, কোনো চিন্তা নাই জয়নাব, এই মহিলা বিধবা, ওনারে আগুন লইতে দাও। বড় বইন কইল। কিন্তু ওই বিধবা মহিলা আগুন লইবার আছিলায় করমদিনের খাবারে ছাই মিশাইয়া দিল আর সমস্ত খাবার খারাপ কইরা দিল। এই দীক্ষা করমদিনের খুব রাগ হইল। পরদিন করমদিন ওই বিধবা মহিলারে বাড়িতে ডাইকা আনল আর তারে রাইগা উঠা জিগাইল, তোমার সাহস হইল কি কইরা আমার খাবার খারাপ করণের? ওই বিধবা মহিলা ঢং দেখাইয়া করমদিনের কাছে আইল আর তার বুকে হাত রাইখা কইতে লাগল, আরে আমি তো দেখতে আইছিলাম যে তুমি তোমার মাইয়াগো সত্যি ভালোবাসো কি না, খাবার খারাপ হইয়া যাওয়ায় তুমি ওগো বকো কি না, কিন্তু তুমি তো খুব ভালা মানুষ, নিজের মাইয়াগো খুব ভালোবাসো, তুমি আমার চুড়ি লগে লগে ধইরা ফেলছো, এবার আমার বিশ্বাস হইয়া গেছে নিজের মাইয়াগো খুব ভালোবাসো, এমনটা আর হইব না। করমদিন ওই মহিলার ভাব ভঙ্গিতে বিশ্বাস কইরা ফেলল, কারণ ওই বিধবা মহিলা সুন্দরী আছিল। করমদিন তার কথাবার্তায় মইজা গিয়া কিচ্ছু কইতে না পাইরা তারে নিজের স্ত্রী বানাইবার সিদ্ধান্ত নিল। কিছুদিনের মধ্যেই সে তার মাইয়াগো অনুমতি ছাড়াই ওই বিধবা মহিলারে বিয়া করল আর তারে নিজের বাড়িতে লইয়া আইল। বিয়ার কয়েকদিন পর থিকাই ওই বিধবা মহিলা করমদিনের তিন মাইয়ারে ঘৃণা করা শুরু করল। সে চাইত যে যে কোনো মূল্যেই করমদিনের ওই তিন মাইয়া যেন বাড়ির থেকে বাইরে যায়। সে ওই তিনজনে বাইর করবার জন্য নানা রকম চক্রান্ত শুরু করল। সে চিন্তা করল, তিনজন যদি বাড়ির বাইরে থাকে তাহলে সে এবং তার নিজের মাইয়া আরাম কইরা ওই বাড়িতে থাকতে পারব। তার লগে করমদিনের পুরা মন পইরা থাকব তার এবং তার মাইয়ার দিকে। সে জানত যে করমদিন তার মাইয়াগো খুব ভালোবাসে আর তাগো কোনো কষ্ট দেখতে পারে না। তার নিজের মাইয়া খুব দামি কাপড় পইরা ঘুইরা বেড়াইত, এই জন্য তারে মডার্ন লাগত। কিন্তু সৎ মা আইসা করমদিনের তিন মাইয়ারে বাড়ির সমস্ত কাজ করতে বাধ্য করল। সে তিনজনে ভালো কইরা খাইতেও দিত না, আর ক্রমশই তাগো অন্যান্য চাওয়া পাওয়াও বন্ধ কইরা দিল। তিনটা মাইয়াই সব সময় কষ্টে থাকত। একদিন দুই বড় দিদি মন মরা হইয়া আসিল। জয়নাবগো কাছে আইসা কইল, দিদিরা চলো আমরা বাইরে থেকে ঘুইরা আসি, তাতে আমাগো মন ভালো হইয়া যাইব। তারপর তারা তিন বোন বাড়ি থেকে বাইরে গেল আর চলতে চলতে তারা একটা জঙ্গলে আইসা পৌঁছাইল। ওখানে একটা ঘন জঙ্গলের মধ্যে বৈশা তারা কাঁদতে কাঁদতে মায়ের কথা ভাবতে লাগল। এমন সময় ওগো কাছে একজন বয়স্ক মানুষ এসে উপস্থিত হইলেন। জয়নাব মাটিতে বৈশা কাঁদতাছিল আর কইতাছিল, হায় আল্লাহ, আমাগো কেউ নাই আর বড় কষ্টে আছি। তুমি তো দেখতে পাইতাছ যে আমাগো সৎ মা আমাগো উপর কি অত্যাচার করতাছে, আমরা কতদিন খাই নাই। সেই বয়স্ক মানুষ পাশে দাঁড়াইয়া ওগো কথা শুনতাছিল। তারপর সে জয়নাবরে কইল, শোনো মাইয়ারা, তোমরা রোজ এইখানে আসো, তোমাগো কিসের দুঃখ আমারে কইতে পারো। জায়নাব সেই বয়স্ক মানুষরে সমস্ত কথা কইয়া দিল। অগ কথা শুইনা সেই বয়স্ক মানুষের খুব দুঃখ হইল। সে কইল, দেখো, একটু দূরেই আছে আমার ঝুপড়ি, ওইখানে আমি থাকি আর সাধনা করি। ওই ঝুপড়ির সামনেই একখান ফলের গাছ আছে, যেইখানে পাকা ফল ঝুলতাছে। তোমরা যাও আর ওখান থেকে যত ফল ইচ্ছা পাইরা খাও। এইটা শুইনা তিনটা মাইয়া আনন্দিত মনে ঝুপড়ির কাছে গেল। তারা গিয়া দেখল গাছে অসংখ্য পাকা ফল ঝুলতাছে। তিনজন একটা কইরা ফল পারল আর আনন্দে খাইতে লাগল বৈশা বৈশা। যখন ওগো পেট ভইরা গেল, তখন তারা সেই বয়স্ক মানুষকে ধন্যবাদ জানাইল। এরপর থিকা তাগো সৎমা যখনই তাগো খাইতে দিত না, তখন তারা ওই জঙ্গলে আইসা ওই ফল খাইত আর পেট ভরাইত। আস্তে আস্তে তারা সৎ মায়ের দেওয়া খাওয়ার খাওয়া বন্ধ কইরা দিল। এইবার তাগো সৎমা ভাবতে লাগল, আমি ওগো কিছুই খাইতে দিই না, তিনজনরে দিয়াই কাম করাই, অগো অনেক অত্যাচার করি, তবু ওগো চেহারায় উজ্জ্বলতা কেন? তিনজনের একজনও অসুখ বিসুখে পড়ে না, বরং ওগো সৌন্দর্য বাইরাই চলছে। আর আমার নিজের মাইয়া যারে আমি এত খাইতে দিই, তারে অগো সামনে কুৎসিত লাগে। পরদিন যখন মাইয়ারা জঙ্গলের দিকে গেল, তখন সৎমা তার নিজের মাইয়ারে অগো পিছনে পাঠাইয়া দিল। যখন তিন বোন ফল পাইরা খাইতাছিল, তখন জয়নাব তার সৎ বোনরে দেইখা ফেলল। সে বাকি দিদিগো কইল, এই মাইয়াটা আমাগো পিছু নিছে, অরে এখান থেকে তাড়াইয়া দিমু। তখন জয়নাব তার হাতের ফল লুকায়া ফেলল আর কইল, যদি ও নিজের মায়েরে সব কথা কইয়া দেয়, তাইলে কিন্তু আমাগো খুব বিপদ হইব। কিন্তু জয়নাবের দিদিরা কইল, জয়নাব, তুমি কি কথা কইতাছ? এই মাইয়াটার কোনো দোষ নাই। জয়নাবের বড় দিদি কইল, সৎ মা আমাগো জ্বালায়, কিন্তু ও তো আমাগো কিছু কয় না। এরপর ওই তিন বোন তাগো সৎ বোনরে পাশে বসাইল আর তারে একখান ফল দিল। কিন্তু সৎ বোন ফল খাইল না, আর তক্ষুনি নিজের মায়ের কাছে গেল আর কইল, মা, ওরা কিন্তু উপাস দিয়া থাকে না, ওরা জঙ্গলে গিয়া একটা গাছ থিকা ফল পাইরা খায়। ওই গাছের পাশে একজন বয়স্ক মানুষ থাকেন, সে কোনো দিন ওগো কোনো বাধা দেয় না। এই কথা শুইনা সৎ মায়ের খুব রাগ হইল। সে ভাবতে লাগল, আমি এই মায়াগুলার ফল খাওয়া আটকামু কেমন কইরা। সারা দিন সে রাগে জইলা মরল। যখন সন্ধ্যাবেলায় Karam Din কাম থিকা ফিরল, তখন সে দেখল তার বিবি খুব চিন্তায় আছে। সে কইল, তোমার কি হইছে, এত চিন্তিত কেন? তার বিবি কইল, আমার মাথা খুব ধরছে, আর কোনো ওষুধেই এইটা সারব না। Karam Din জিগাইল, তাহলে কি সে ঠিক হইব? বিবি কইল, জঙ্গলে একখান ফলের গাছ আছে, যাতে লাল লাল ফল ঝুলতাছে। যদি তুমি ওই গাছটারে গোড়া থিকা কাইটা ফেলো, তার শিকড় দিয়া ওষুধ বানাও আর সেইটা আমার মাথায় লাগাইয়া দাও, তাহলে আমার মাথা ব্যথা কইমা যাইব। Karam Din কইল, এইটা কোনো ব্যাপার। তারপর সে কয়েকজনের ডাকল আর তাগো পয়সা দিয়া কইল, জঙ্গলে একখান ফলের গাছ আছে, তোমরা ওইটারে গোড়া থিকা কাইটা ফেলবা আর শিকড় বাকড় আইনা আমারে দিবা। কয়েক ঘন্টার মধ্যে সেই লোকেরা গাছটারে গোড়া থিকা কাইটা ফেলল আর শিকড় আইনা করমদিনরে দিল। করমদিন আগুন জ্বালাইল আর ওই শিকড় থিকা ওষুধ বানাইয়া বিবির মাথায় দিতে লাগল। কিছুক্ষণের মধ্যেই বিবি কইল, এখন আমার আরাম লাগতাছে। পরদিন যখন তিন বোন জঙ্গলে গেল, তারা দেখল ফলের গাছটারে কেউ গোড়া থিকা কাইটা ফেলছে। এইটা দেখা তারা খুব চিন্তায় পড়ল আর ভাবতে লাগল, এবার আমরা কি খামু? তখন ওই তিনটা মাইয়া ওইখানে বৈশাই কানতে লাগল। অগো কান্নার আওয়াজ শুইনা সেই বয়স্ক মানুষটা নিজের ঝুপড়ি থিকা বাইরে আইল। সে বুঝতে পারল যে মাইয়ারা কেন কান্তাছে। সে কইল, কান্তাছো কেন? আল্লাহ তোমাগো এর থিকা ভালো কিছু দিব। তারপর সেই বয়স্ক মানুষ নিজের হাতের আঙুল দিয়া মাটির দিকে কিছু দেখাইল। ওইখানে একখান নদী বইতে লাগল, যেইখানে জলের বদলে আসিল দুধ। সে একখান মাটির পাত্র মাইয়াগো দিল আর কইল, যার যেখান থেকে প্রয়োজন দুধ খাও। মাইয়ারা খুব খুশি হইল আর মাটির পাত্র দিয়া দুধ খাইতে লাগল। যখন তাগো পেট ভইরা গেল, তখন সেই বয়স্ক মানুষে তারা ধন্যবাদ জানাইয়া বাড়ি ফিরল। এরপর এটা নিয়ম হইয়া গেল যে তারা রোজ ওই নদীর পাড়ে যাইত আর মাটির পাত্র দিয়া দুধ খাইত। অগো সৎ মা অগো দেখা জইলা পইরা মরত। সে নিজের মাইয়ারে ডাইকা কইল, আমি তো জঙ্গলের ফল গাছ কাইটা নিশ্চিহ্ন কইরা দিছি, তারপরেও তিনটা মাইয়ার চেহারার কোনো পরিবর্তন নাই। আমি তো ওগো পেট ভইরা খাইতেও দিই না, তারপর ওরা এমন কি খাইতাছে যাতে ওগো সৌন্দর্য বাইরেই চলছে। সে নিজের মাইয়ারে কইল, অগো উপর নজর রাখ আর দেখ ওরা কি খায়। মাইয়াটা আবার তিনজনের পিছু লইয়া জঙ্গলের দিকে গেল। যখন তিনজন মাটির পাত্রে দুধ খাইতাছিল, জয়নাব পিছন ফিরা তাকাইল। সে তার সৎ বোনরে পিছনে দেখা দিদিগো কইল, দেখো ওই মাইয়াটা আবার আমাগো পিছনে আইছে। জয়নাব দিদিগো কইল, তোমরা তাড়াতাড়ি ওঠো আর এখান থেকে যাও গিয়া। যদি এই নদীর খবরও পাইয়া যায় তাহলেও বাড়ি গিয়া সব কইয়া দিব আর বিরাট দাঙ্গা হাঙ্গামা বাঁধব। কিন্তু জয়নাবের বড় দিদিরা তারে ধমকাইয়া কইল, তুমি কি কইতে চাইতেছ কও তো? মানতাছি আমাগো সৎ মা আমাগো অত্যাচার করে, কিন্তু এতে এই মাইয়াটার কি দোষ? জয়নাব এই কথাটা শুইনা চুপ কইরা গেল। এরপর তিনজন তাগো সৎ বোনরে নদীর পাড়ে বসাইল আর মাটির পাত্রে দুধ ভইরা তারে দিল। সেই মাইয়াটা দুধ খাইয়া নিল আর তাড়াতাড়ি মায়ের কাছে গিয়া দুধ আর নদীর কথা কইয়া দিল। এই কথা শুইনা সৎ মায়ের খুব রাগ হইল। সে গ্রামের কিছু লোকরে ডাইকা আনল আর কইল, তোমরা যত টাকা চাও আমি তোমাগো দিমু, কিন্তু তোমাগো জঙ্গলে যাইতে হইব। ওইখানে এক বয়স্ক মানুষের ঝুপড়ি আর নদী আছে। তোমাগো ওই ঝুপড়ি ভাঙতে হইব আর নদীটা মাটি দিয়া বুঝাইয়া দিতে হইব। তার বদলে তোমরা অনেক টাকা পাবা। কিছুক্ষণের মধ্যেই ওই লোকেরা তার মনের মতো সব কাম কইরা ফিরল। সৎ মা এবার খুব খুশি হইল। পরদিন যখন তিনটা বইন জঙ্গলে গেল, তারা গিয়া দেখল না আছে ঝুপড়ি, না আছে সেই নদীটা। এই দেখা তাগো পাহাড় প্রমাণ দুঃখ হইল। তারা ওইখানে বৈশা কাঁদতে লাগল। তারপর ক্ষুধায় কাতর হইয়া বাড়ি ফিরল। তাগো সৎ মা এই দেখা মনে খুব শান্তি পাইল। একদিন সে আবার অসুখের ভান কইরা শুইয়া পড়ল। Karam Din যখন সন্ধ্যাবেলা কাম থিকা ফিরল, সে সোহাগ কইরা তার বিবিরে কইল, আমার যা খুশি হইয়া যাক, তোমার কোনো ক্ষতি আমি হইতে দিব না। তোমার চিকিৎসা সবচাইতে বড় ডাক্তাররে দিয়া করামু। কিন্তু তার বিবির মাথায় অন্য চাল ঘুরতাছিল। সে কইল, তোমার এত কিছু করণের দরকার নাই, আমার জীবন বাঁচাইবার লইগা একটা কাম করলেই হইব। Karam Din কইল, তাড়াতাড়ি কও কি করুম, আমি অহনি করতাছি। তার বিবি কইল, তুমি তোমার তিনটা মাইয়ার রক্ত লইয়া আমার হাতে আর পায়ে ভালো কইরা মাখাইয়া দাও, তাইলেই আমি সুস্থ হমু। এই কথা শুইনা করমদিনের চোখে জল আইসা গেল, কারণ সে তার মাইয়াগো প্রাণের থিকাও বেশি ভালোবাসত। সে চুপচাপ নিজের ঘর থিকা বাইরাইল আর মাইয়াগো খুঁজতে লাগল, কিন্তু মাইয়ারা বাড়িতে আসিল না। সে চিন্তায় ঘুরতে ঘুরতে কবরখানায় আইসা পড়ল। সেইখানে সে দেখতে পাইল তার তিনটা মাইয়া তাগো মায়ের কবরের সামনে বৈশা কান্তাছে। এইটা দেখা করমদিনের বুকটা কাইপা উঠল, কারণ একদিকে তার বিবির ইচ্ছা আর অন্যদিকে তার মাইয়াগো প্রাণ। Karam Din ভাইবা পাইতাছিল না সে কি করব। সে ভাইবা দেখল তার বিবি কোনোদিন তার মাইয়াগো ভালো চাইব না, আর তার মাইয়ারাও তাগো সৎ মারে লইয়া ভালো নাই। এই জন্য সে সিদ্ধান্ত লইল যে তার মাইয়াগো কোথাও পাঠাইয়া দিব। এই জন্য সে মাইয়াগো কাছে আইল আর কইল, ওরে মাইয়ারা, তোরা কেন চিন্তা করস, আমি তোগো অন্য কোথাও লইয়া যামু। সে তার মাইয়াগো একটা গভীর জঙ্গলে লইয়া গেল। সেইখানে সে মাটির উনান বানাইল আর রান্না কইরা মাইয়াগো খাওয়াইল। মাইয়াগো যখন পেট ভরল তখন তারা একখান গাছের নিচে ঘুমাইয়া পড়ল। Karam Din ঘুমন্ত মাইয়াগো ওইখানেই রাইখা ওইখান থেকে চইল্লা গেল। তার মনে একখানি সান্ত্বনা আসিল যে অন্তত আমার মাইয়ারা বাইচা তো থাকব, আর সৎ মায়ের অত্যাচার সহ্য করতে হইব না। রাস্তায় সে একখান হরিণ শিকার করল আর তার রক্ত লইয়া নিজের বিবিরে গিয়া দিল। তার বিবি সেই রক্ত হাতে আর পায়ে লাগাইল আর খুশি হইয়া কইল, এইবার আরাম পাইতাছি। তার বিশ্বাস হইল যে Karam Din তার মাইয়া গো মাইরা ফেলছে। অন্যদিকে তিনজন মাইয়া যখন ঘুম থেকে উঠল তখন দেখল যে বাবা তাগো ফেইলা গেছে। তারা বাবারে ডাকতে লাগল। জঙ্গলে জঙ্গলি জানোয়ারের ডাক শুইনা তারা ভয় পেয়া গেল আর কানতে লাগল। হঠাৎ কইরাই তিন বন্ধু ওই জঙ্গলে শিকার করতে আইল। তারা যখন জঙ্গলে শিকার কইরা ফিরতাছিল তখন একজন বন্ধু, যার নাম নাসির, সে কইল, আমার মনে হইতাছে এইখানে কোনো সমস্যা হইছে। তোমরা কি কারোর কান্নার আওয়াজ পাও নাই? আমি তো কান্নার আওয়াজ শুনতাছি। চলো তাড়াতাড়ি গিয়া দেখি, হয়তো কারোর আমাগো সাহায্যের দরকার। তারপর তিন বন্ধু আওয়াজ শূন্য চলতে লাগল। সামনে গিয়া তারা দেখল তিনজন সুন্দরী মাইয়া বৈশা বৈশা কান্তাছে। নাসির আউগায়া গেল আর জিগাইল, তোমরা এখানে একা কি করতাছ আর এত কান্তাছ কেন? জাইনাব নাসির রে সব ঘটনা খুইল্লা বলল। তিন বন্ধুর খুব দুঃখ হইল। তারা কইতে লাগল, আমরা যদি এই তিনজনের বিয়া কইরা নি, ওরা মাথার গোজার আশ্রয় পাইব আর আমাগো জীবনটাও সুখের হইব। তারপর ওই তিনজন পোলা এই তিনটা মাইয়ারে বিয়া করল। জাইনাবের বিয়া হইল নাসিরের লগে। ওই তিন বন্ধুর বাড়ি আসিল কাছাকাছি। তিন বইনি নিজের ঘরে আনন্দে থাকতে লাগল। এক বৎসর বাদে জায়নাবের কোলে পোলা আইল। এইটা দেখা নাসিরের বন্ধুরা আর জায়নাবের দিদিরা খুশি হইল। জায়নাবের পোলার দেখতে দেখতে দুই বৎসর হইয়া গেল। একদিন নাসির তার বন্ধুকে কইল, আমার আবার জঙ্গলে শিকার করতে যাইতে ইচ্ছা করতাছে, চলো শিকার করতে যাই। কিন্তু তার বন্ধুরা মানা কইরা কইল, আমাগো জরুরি কাম আছে, আমরা তোমার লগে জঙ্গলে যামু না। নাসির জয়নাবের কাছ থেকে অনুমতি নিল আর একাই জঙ্গলে চইলা গেল। তারপর অনেক দিন কাইটা গেল, কিন্তু নাসির বাড়িতে ফিরল না। জয়নব বিপদে পইরা গেল। তার দিদিরা তারে দেখা চিন্তিত হইয়া পড়ল। জয়নবের ভগ্নিপতি নাসিরের বন্ধু তারে সান্ত্বনা দিয়া কইল, তুমি চিন্তা কইর না, আমরা নাসির রে খুঁজা নিয়া ফিরুম। কিন্তু আল্লাহর এমনই মর্জি যে নাসিরের বন্ধুরাও জঙ্গলে গেল তারে খুঁজতে, কিন্তু তারাও আর ফিরল না। ওই তিন বইনের মাথায় আবার পাহাড় ভাইঙ্গা পড়ল। একদিন জয়নাব তার পোলারে ঘুম পাড়াইতেছিল, এমন সময় দরজায় আওয়াজ হইল। সে ছুইটা গিয়া দরজা খুলল আর দেখল সবুজ রঙের কাপড় পরা এক বয়স্ক ফকির রে দরজায় খাড়াইয়া আছে। জয়নাব তারে দেখা কইল, বাবা, আমার স্বামী ঘরে নাই, আমি আপনারে ঘরে বসাইতে পারুম না। যখন আমার স্বামী আইব তখন আপনি চইলা আইসেন। তখন ফকির কইল, মাগো, আমার খুব ক্ষুধা পাইছে, ক্ষুধার তোরে খাওয়াইতে দোষ কি? জয়নাব বাধ্য হইয়া ওই ফকিররে ঘরে বসাইল আর তার লইগা খাবার বানাইতে লাগল। কিন্তু ওই জাদুকর ফকির খারাপ নজরে জয়নাবরে দেখতে লাগল। তারপর ওই জাদুকর জয়নাবের কাছে আইল আর কইল, শোনো মাইয়া, তোমারে আমার খুব ভাল লাগছে, তোমার পোলারে সারান দাও আর আমারে শাদি করো। জয়নাব ভয়ে কাঁপতে লাগলো আর কইল, বাবা, এইটা তুমি কি কইতেছ? আমার শাদি হইয়া গেছে আর আমি একখান বাচ্চার মা, তোমার সাহস হইল কি কইরা এমন কথা কওনের? এই কথা শুইনা জাদুকর ফকিরের রাগ হইল। সে জাদু দিয়া জয়নাবরে কুকুর বানায় ফেলল আর তার গলায় দড়ি দিয়া টাইনা নিয়া চলল।
ওইদিকে জয়নাবের পোলা চিৎকার কইরা কান্তাছিল। যখন জয়নাবের দিদিরা পোলার কান্নার আওয়াজ শুনল, তারা ছুইটা এলো জয়নাবের ঘরে। তারা আইসাই বাচ্চাটারে কোলে তুইলা লইল আর নিজের বইনটারে খুঁজতে লাগল, কিন্তু তারা কোথাও জয়নাবরে খুঁজা পাইল না। তাগো স্বামী গো মতন জয়নাবও হারাইয়া গেল। দিনগুলি এইভাবেই কাটতাছিল। জয়নাব চইলা যাওয়ার পর দেখতে দেখতে চোদ্দ বছর কাইটা গেল। ইতিমধ্যে জয়নাবের পোলা বড় হইয়া গেছিল। তারে তার দুই খালা বড় কইরা তুলল। একদিন দুই খালা জয়নাবের পোলারে তার মায়ের সব সত্যি কথা খুইলা কইল। এইটা শুইনা সে খুব চিন্তায় পড়ল আর কইল, খালা, আজ আমি আমার মা বাবারে খুঁজতে বাইরামু। তার খালা তারে বুঝাইতে গিয়া কইল, বাবা, যা হইবার সেটা হইয়া গেছে, যার যাওনের আসিল সে চইলা গেছে, আমরা তোমারে আর হারাইতে চাই না। আমাগো স্বামীরাও জঙ্গলে গেছিল, কিন্তু তারা কোনোদিন ফিরে আসে নাই। যদি তুমিও চইলা যাও, আমরা কি লইয়া বাঁচুম? কিন্তু পোলায় কইল, খালা, তোমরা চিন্তা কইর না, আমি আমার বাবা আর বাকি সবাইরে খুঁজা লইয়া ফিরুম। তারপর সেই পোলা জঙ্গলের দিকে রওনা দিল। কয়েকদিন ধইরা জঙ্গলে এদিক ওদিক ঘুইরা বেড়াইল, কিন্তু সে ভাইবা পাইতাছিল না যে তার মা বাবারে কোথায় খুঁজা পাইব। এইভাবে খুঁজতে খুঁজতে সে এমন একখান জায়গায় আইল যার চারদিক পাথর দিয়া ঘেরা। সেইখানে বড় বড় পাথরের বাড়ি আসিল আর একটা ছোট্ট পাথরের কুটির আসিল। সে এক মনে যখন ঘরটারে দেখতাছে, সেই ঘর থেকে এক বয়স্ক মানুষ বাইরে আইল আর কইল, বাবা, তুমি কি নতুন আইছো? তুমি এই ভয়ঙ্কর জায়গায় আইছো কেন? পোলায় উত্তর দিল, বাবাজি, আমি আমার মা বাপ আর মেশগো খুঁজতে এইখানে আইছি। আমার মায়েরে এক জাদুকর কুকুর বানাইয়া লইয়া চলে গেছে। সেই বয়স্ক মানুষ তখন কইল, বাবা, এই অঞ্চলটা একখান বড় জাদুকরের, তার খুব বড় শক্তি। যে তার শত্রুতা করে আর তারে অসম্মান করে, সে তারে পাথর বানাইয়া দেয়। এই যে তুমি চারপাশে পাথর পইরা থাকতে দেখতাছ, এগুলিও একদিন মানুষ আছিল, জাদুকরগো পাথর বানায়া দিছে। কয়েক বছর আগে এখানে এক যুবক আইছিল, তার পিছে পিছে আরও দুইজন যুবক আইছিল। জাদুকর ওগো ধইরা গাছ আর পাথর বানায় দিছে, আর সে এক নিরীহ মাইয়ারে ধইরা বারো বছর ধইরা আটকায় রাখছে। জাদুকর ওই মাইয়াটারে বিয়া করতে চায়, কিন্তু মাইয়াটা কিছুতেই রাজি হইতাছে না। বয়স্ক মানুষের কথা শূন্য পোলায় ভাবতে লাগল, মনে হইতাছে ওই মহিলাই আমার মা, আর এই লোকগুলা আমারই পরিবারের লোক। অবশেষে আমি সকলরে খুঁজাই পাইছি। এরপর ওই পোলা বয়স্ক মানুষটারে নিজের সব গল্প খুইলা কইল আর কইল, বাবাজি, তুমি আমারে সাহায্য করো, এই নির্দোষ লোকগুলিরে বাঁচামু কেমন কইরা? বয়স্ক মানুষ, যার ঝুপড়িটা একদিন জয়নাবের সৎমা জ্বালাইয়া দিছিল, হাসল আর কইল, বাবা, আল্লাহ চিরকাল সৎ মানুষের সাহায্য করে।
তুমি সাহস হারাইও না। বয়স্ক মানুষ বাধ্য হইয়া এই ভয়ঙ্কর জায়গায় থাকতাছিল। সে পোলারে কথা দিল, আমি তোমার লগে অবশ্যই আছি। বয়স্ক মানুষ ভাবতে লাগল, হয়তো এই পোলার মা মুক্তি পাইলে বাকিরাও ওই জাদুকরের হাত থিকা মুক্তি পাইয়া যাইব। বয়স্ক মানুষ বাকি গ্রামবাসী গো কইল, এ হইল আমার নাতি যে অন্য গ্রাম থিকা আমার কাছে আইছে। যখন জাদুকর খবর পাইল যে গ্রামে কোনো নতুন মানুষ আইছে, সে তখনই ওই বয়স্ক মানুষের কাছে আইল আর কইল, এইটা কে? বয়স্ক মানুষ উত্তর দিল, এইটা আমার নাতি। এইভাবে পোলায় জাদুকরের দেখা পাইল। পোলায় নিজের পরিচয় লুকাইয়া জাদুকরের লগে দেখা করল। জাদুকর পোলারে কইল, তোমারে দেখা খুব বুদ্ধিমান মনে হয়, আর তোমার দাদুর মতোই তুমি সৎ আর ভালা মানুষ। কাল আমার একখান কাম কইরা দিবা, আমি তোমার একখান বাড়িতে পাঠামু, যেখানে একখান মাইয়ারে তুমি আমার খবর দিবা, আমি তারে বিয়া করতে চাই। পোলায় বুঝতে পারল যে সে তার মায়ের লগে দেখা করতে যাইতেছে, আর খুব খুশি হইল আর ভাবতে লাগল মায়ের লইগা ফুল লইয়া যাইব। সে চিন্তা করল, সুযোগ আইলেই মায় যাতে চিনতে পারে তার জন্য নিজের পরিচয় কইয়া দিব। জায়নাবের বিয়ার পর নাসির তারে একখান আংটি দিছিল, যার উপর তার নাম লেখা আছিল। পরে জয়নাব তার পোলারে ওই আংটি পরাইয়া দিছিল। কয়েক বছর পর ওই আংটি বড় কইরা বানানো হইছিল, আর পোলার হাতে তখন ওই আংটি পরা আসিল। বয়স্ক মানুষটা পোলারে কইল, তোমার হাতের আংটি ফুলের মধ্যে লুকাইয়া ফেলো, যখন তোমার মা এটা দেখতে পাইব তখন তোমারে চিনতে পারব। কিন্তু এই কামটা সহজে হইব না। জাদুকর জয়নাবরে পাহারা দিবার জন্য একখান চৌকিদার রাখছে, যে সব সময় তীক্ষ্ণ নজর রাখে। জাদুকর ওই বয়স্ক মানুষটারে খুব সম্মান করত আর তার নাতিরে সৎ মনে করত। সে পোলারে ফুলের তোড়া দিয়া জয়নাবের কাছে পাঠানো শুরু কইরা দিল। পোলার বয়স মাত্র চোদ্দ বছর হওনের কারণে জাদুকর তারে এক্কেবারেই সন্দেহ করত না। জয়নাবরে একটা ঘরে আটকাইয়া রাখা হইছিল, যেইখানে কোনো পুরুষ ঢুকতে পারত না। পোলায় ফুলের তোড়া লইয়া জয়নবের কাছে যাইত, আর সেইখানে জাদুকরের এক দাসী সব সময় জয়নবের লগে থাকত। একদিন ভাগ্য পোলার সহায় হইল। এমন সুযোগ আইল যখন ঘরের মধ্যে জয়নাব ছাড়া আর কেউ আসিল না। পোলায় চট কইরা নিজের হাতের আঙুল থেকে আংটি খুইল্লা ফুলের মধ্যে দিয়া জয়নবের কাছে রাইখা দিল। যেই ফুলের তোড়া মাটিতে রাখা হইল, আংটির আওয়াজ হইল। জয়নাব তাড়াতাড়ি ফুলের তোড়া উঠাইল আর ফুলের মধ্যে বাইন্দা রাখা আংটি চিনতে পারল। এইটা সেই আংটি যেইটা সে বহু বছর আগে নিজের পোলারে পড়াইছিল। জয়নবের চোখ গেল ফুলের তোড়া লইয়া আসা পোলার দিকে। দুইজনে চোখ মিলাইতেই বাস্তব পরিষ্কার হইয়া গেল। জাদুকর জয়নাবরে আটকাইয়া রাখছিল, কিন্তু তার পোলায় মায়েরে মুক্তি দেবার চেষ্টা করতে লাগল।
জায়নাব জাদুকররে বিয়া করবে বইলা কথা দিল, যাতে তার শক্তিটা পরখ করা যায়। জাদুকর কইল, তার প্রাণ একখান তোতা পাখির মধ্যে আছে, যে একখান খাঁচায় বন্দি আছে, আর একখান ঘন জঙ্গলের একখান গাছের তলায় কঠোর পাহারায় আছে। জায়নাব এই রহস্য তার পোলারে কইয়া দিল, কিন্তু তারে বিপদ থেকে বাঁচাইবার জন্য যাইতে মানা করল। তবুও পোলায় তার মায়েরে বিশ্বাস করাইল যে সে সফল হইয়াই ফিরব। কয়েকদিনের খোঁজাখুঁজির পর অবশেষে সে জঙ্গলে পৌঁছাইল। সুযোগ পাইয়া সে খাঁচা থিকা তোতা পাখিটারে বাইর করল আর জাদুকরের বাড়ির দিকে লইয়া আইল। জাদুকর তোতাটারে ফেরত চাইবার জন্য মিনতি করল। পোলায় বুদ্ধি কইরা জাদুকরের কবল থিকা সমস্ত বন্দিগ মুক্ত করল। এরপর সে তোতা পাখির ডানাটারে ধইরা টানল, যাতে জাদুকরের সব শক্তি ফুরাইয়া গেল। শেষমেশ সে তোতা পাখির ঘাটটারে মটকায়া দিল, যাতে জাদুকর মইরা গেল। পোলায় তার মা জায়নাব, বাবা নাসির আর সমস্ত বন্দিগ মুক্ত করল। তারপর সবাই গিয়া সেই বয়স্ক মানুষের লগে দেখা করল। সবাই তারে ধন্যবাদ জানাইল আর বাড়িতে ফিরে আইল। জায়নাবের দিদিরা তাগো স্বামীগো ফিরা পাইয়া খুব খুশি হইল, যারা কয়েক বছর ধইরা জাদুকরের কবলে আসিল। আর মাইয়াগো বাবা যে মাইয়াগো হারানোর শোকে কষ্টে আসিল, সে মাইয়াগো সুস্থ দেখা আনন্দ পাইল। সে মাইয়াগো কাছে ক্ষমা চাইল আর কইল যে তার বিবির ষড়যন্ত্রের কারণেই এই সব হইছে। মাইয়ারা বাবারে সান্ত্বনা দিয়া কইল, আমরা আমাগো জীবন লইয়া খুশি। তাগো বাবা কইল, তাগো সৎমা যে তাগো উপর অত্যাচার করত, সে একটা ভয়ঙ্কর অসুখে পইরা এই পৃথিবী থেকে চইলা গেছে। এরপর থেকে সবাই খুশি আর আনন্দের লগে নিজেগো জীবন কাটাইতে লাগল।